হীরাপুরে ভগ্ন কাঁচা ঘর, সাপের আতঙ্ক আর রাজনীতির দোষারোপ। সরকারি প্রকল্পের বাইরে পড়ে রইল বিশেষ চাহিদা সম্পন্ন পরিবারের করুণ কাহিনী হীরাপুরের গৃহবধূর। হুগলির খানাকুল 2 ব্লকের রাজহাটি এক গ্রাম পঞ্চায়েতের হীরাপুর বাঁধপাড়া, যেখানে আজও ভগ্ন কাঁচা ঘরে জীবন কাটাচ্ছেন সুচান্দ দলুই, পিতা সতীশ দলুই ও তার স্ত্রী অনিমা দলুই। সুচান্দ শারীরিকভাবে বিশেষ চাহিদা সম্পন্ন হওয়ায় সংসারের মূল ভরসা তার স্ত্রী অনিমা। অথচ সংসারের ছবিটা ভীষণ করুণ। ভাঙা মাটির দেওয়াল, চুইয়ে পড়া ছাদ আর চারপাশে সাপের আতঙ্ক। প্রায়ই ঘরে ঢুকে পড়ে কালাচ, গোখরো সহ বিষধর সাপ। আতঙ্কের মধ্যেই দিন কাটাতে হচ্ছে তাদের। চোখে জল নিয়ে অনিমা দলুই বলেন, কখন প্রাণ যাবে জানি না। ভোটের আগে সবাই আশ্বাস দেয়, কিন্তু ভোট হয়ে গেলে আর কেউ খবর নেয় না। সাপের সঙ্গে থাকা আমাদের অভ্যাস হয়ে গেছে। সরকারি প্রকল্পের তালিকায় নেই নাম। সরকারি আবাস যোজনায় এখনও নাম ওঠেনি সুচান্দ দলুইয়ের। ফলে পাকা বাড়ির স্বপ্ন তাদের কাছে অধরায়। স্থানীয়রা দাবি করছেন, একাধিকবার অভিযোগ জানানো হলেও কোনো ফল হয়নি। প্রশাসনের আশ্বাস। রাজহাটি এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তপন বাগ বলেন, আমরা বিষয়টি খতিয়ে দেখছি, যত দ্রুত সম্ভব ব্যবস্থা নেওয়া হবে। খানাকুল 2 পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তথা বিজেপি নেতা অরুণ মহিষ কটাক্ষ করে বলেন, তৃণমূল কংগ্রেস শুধু আশ্বাস আর পকেট মানি জানে, মানুষের পাশে দাঁড়ায় না। ওই গৃহবধূ আমাদের জানিয়েছেন, আমরা খোঁজ নিয়েছি এবং চেষ্টা করছি যাতে পরবর্তী তালিকায় তার নাম রাখা হয়। প্রসঙ্গত, হীরাপুর এলাকার তৃণমূলের মেম্বার তাপসী দলুইয়ের ফোন কয়েকদিন ধরেই টেম্পোরারি আউট অফ সার্ভিস। পাল্টা প্রতিক্রিয়ায় তৃণমূল নেতা রূপ সনাতন দে দাবি করেন, বিষয়টি বিজেপি রাজনৈতিকভাবে ব্যবহার করছে। গ্রামবাসীর অভিযোগ, পঞ্চায়েত সদস্যরা ভোটের আগে প্রতিশ্রুতি ঝাঁপি করলেও বাস্তবে উন্নয়ন থেকে বঞ্চিত রয়ে গেছে হীরাপুর বাঁধপাড়া। রাস্তা, ঘরবাড়ি, পানীয় জলের সমস্যা সব মিলিয়ে গ্রামটি যেন আজও অবহেলার শিকার।
বাড়ির যে বেহাল চিত্র, কঙ্কালসার, কি কি রয়েছে বা কি ভাবে থাকেন এই বাড়ির মধ্যে?
আমি এই বান বন্যে বর্ষাকাল মাটির ঘরে থাকি, সাপ খোপ নিয়ে বেশি ভয় লাগে। বান বন্যা এলে ডুবে যায়, লোকের বাড়িতে চলে যায়। খালি মানে দরকারি কাগজপত্রগুলোই নিয়ে উঠতে পারি, আদার্স আর কিছু নিতে পারিনি। প্রতিবন্ধী স্বামী নিয়ে সংসার করি। আজ 24 বছর এখানে বাস করছি, 24 বছর আছি। আমাদেরকে কিছুই দেয় না, একমাত্র তিরপল ছাড়া একটা আর কিছুই দেয় না। তাও আবার তিরপল চাইতে হয়, তবে দেয়, না হলে দেয় না।
এখানে কেউ মেম্বাররা আসে?
মেম্বাররা আসে, দেখে চলে যায়।
খোঁজ নেয় আপনাদের?
খোঁজ নেয় নাই, এইদিকে আসেই না, ওই রাস্তা দিয়ে দেখে চলে যায় তারা।
কেমন আছেন, থাকছেন বাড়ির মধ্যে?
হ্যাঁ, এইটাই।
কোনোদিন মেম্বার এসেছে?
আসে, মেম্বার আসে, ভোটের সময়তে আসে, আদার্স তার আগে আসে না, খোঁজ খবর নেয় না। বান বন্যায় কি খাচ্ছি কি না খাচ্ছি, আমরা কোথা থেকে লোকের নৌকো নিয়ে একদম সেই চাচাপাড়া চলে যাই, উত্তরপাড়ার দিকে জল আনতে, সেখান থেকে জল নিয়ে এসে খাই আমরা। আমাদের হ্যাঁ,
তাহলে পানীয় জলের একটা সংকট থাকে।
এখানে কি পানীয় জলের কোনো ট্যাপ করার ব্যবস্থা আছে?
না, এখানে নেই। একটা এতখানি বাস্তুতে আমাদের একটা খালি টিউবওয়েল আছে, আদার্স আর টিউবওয়েলও নেই। আর এমনি সাবমার্শাল যে করেছে এখন চালু হয় না, ও মনে হয় আর চালু হবেও না।
কতদিন আগে সাবমার্সেলটা করেছে?
এই মাস তিনেক হয়ে যাবে।
কোনখানটায় করেছে?
ওই যে ওই ঠাকুরতলার কাছে আমাদের ওই মোড়টায়। আবার রাস্তাঘাটে কাদা, ছেলেরা স্কুল যেতে পারে না, কোলে করে দিয়ে আসতে হয় এবং কোলে করে আনতে হয়, এক হাঁটু করে দঁক। এবার ওই ভোটের সময়তেই নেতারা এসে, প্রধানরা এসে খালি ভোটের জন্য একটু বলে যায় যে রাস্তা বাগিয়ে দেবো বাগিয়ে দেবো, তাছাড়া আর আসে না। ঘর দেবো এইটাই বলে, আদার্স আর আসে না এখানে। আমি ওই যেমন পারি ছোটো ছোটো ছেলেদিকে নিয়ে, দুটো তিনটে ছেলেকে ছোটো ছোটো নিয়ে আমি সংসার চালাই।
এটা কোন পঞ্চায়েতের অন্তর্গত?
এটা 1 নম্বর রাজহাটি গ্রাম পঞ্চায়েত, ব্লক 2 নম্বর খানাকুল ব্লক।
কোন ব্লক? এই মুহূর্তে আপনাদের দাবি কি?
আমরা প্রশাসনের কাছে একটাই দাবি যে আপনারা আসুন, এসে দেখে যান আমরা কি পরিস্থিতিতে আছি। এবং সাপ খোপ শুয়ে আছি বিছানায় তিরপল বিছিয়ে ভিজেতে, সাপ পাশে শুয়ে আছে, উঠে তাড়াহুড়ো করে তাড়িয়ে দিয়ে সেখানেতে আমাদেরকে থাকতে হচ্ছে। সব জিনিসটাকে নিয়েই আমরা আছি, পোকা মাকড় সব। আপনারা আসুন, এসে দেখে যান আমি কি পরিস্থিতিতে আছি। যদি দেওয়ার হয় দিন, আর যদি না হয় তাহলে দেখে যান। আপনাদিকে না আমার বাড়িতেও আসতে হবে না, আমরা রাস্তা দিয়ে আসলেই বুঝতে পারবেন যে আমরা কি পরিস্থিতিতে আছি।
মেম্বারের নাম কি?
এখানের মেম্বারের নাম জানি না। আর এখানেতে ওরা এসেছিলো ভোটের আগেই, ভোটের সময়তেই আসে, এসে ওই একটু খোঁজ খবর নিয়ে চলে যায়, আর এখানে আসে না।
এখন কি আপনার মাটির বাড়ি রয়েছে?
মাটির বাড়িতেই রয়েছি, ভাঙাচোরাতেই রয়েছি, তিরপল খাটিয়ে রয়েছি, বেনা ছাওয়াতে, বেনা ছেয়ে বেনার উপরে তিরপল দিয়ে রয়েছি।
এই যে বাড়িটা রয়েছে, এই বাড়িটা কি আপনারই?
হ্যাঁ, আমার। যখনই বন্যা আসে লোকের বাড়িতে উঠে যাই, আবার ফের জল কমলেই ভিজেতেই তিরপল বিছিয়ে এখানেতে মাটিতে আমি একটা কারবার করি, এতেই লোকজন আসে জল পেরিয়ে পেরিয়ে, এতেই ভিজেতেই আমি কাজ সারি। অনেক লোক নিন্দে করে যায়, অনেক লোক মানে বলে যায়, কী করব, করতে পারিনি। ছোটো ছোটো বাচ্চা নিয়ে থাকি, স্বামী প্রতিবন্ধী, স্বামীর একটা কন্যাও করে দেয় না কেউ, তাহলে কী করব।
এমনি সরকারি যে সুযোগ সুবিধা সেগুলো কি পেয়েছেন?
সেগুলো কিছুই দেয় না এখন, সুযোগ সুবিধে কিছুই দেয় না, আমাদিকে কিছুই দেয় না।
তাহলে বঞ্চিত।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম অনিমা দলুই, স্বামীর নাম সুচাঁদ দলুই।
এটা কোন জায়গা?
এইটা হীরাপুর বাঁধপাড়া।
বাড়ির মধ্যে দেখো ভাঙাচুরা বাড়ি, হ্যাঁ, এই বাঁশের মাচা করে উপরে থাকি, হ্যাঁ, তিরপল দিয়ে ছাওয়া, তারপরে সাপ খপের ভয়, ঝড় বৃষ্টি হলে পরে লোকের বাড়িতে ঘর পড়ে যাওয়ার পর ভয়েতে লোকের বাড়িতে চলে যায়। হ্যাঁ, আবার ঝড় বৃষ্টি থামলে পরে আবার সেই মুছে মাছে জল ফল ফেলে আবার তিরপল ফল বিছিয়ে থাকি। হ্যাঁ,
বন্যার সময় এখানে কতটা জল হয়?
বন্যার সময় এখানে আমার এক ছাতি হয়ে যায়, এক ছাতির উপরে হয়ে যায়। আর গত বছর থল লাইন এখানে আমার চাল পর্যন্ত ডুবে গেছিল, তিরপল চাল ডুবে গেছিলো।
যেখানে বসে আছেন?
হ্যাঁ, এখানে বসে এখানে।
আপনার নাম?
আমার নাম সুচার দলই। ওই জন্যই প্রশাসনের কাছে একটু আবেদন, যদি একটু আমার ঘর বাড়ি একটু দিতে পারেন, করে দিতে পারেন, তাহলে আমার একটু মানে উপকার হয় আর কি।
আসলে আসলে আমি একজন প্রতিবন্ধী তো, নাহলে আমি হয়তো চেষ্টা করতো ভালো বাঁশ ফাঁস দিয়ে করার। প্রতিবন্ধীর জন্য আমি কিছু করতে পারছি না।
বাড়ির খুব শোচনীয় অবস্থা এবং বাড়িতে থাকার মতো কোনো পরিবেশ নেই, সাপের সঙ্গে হচ্ছে শুতে হয়, এরকমটাই কিন্তু বাড়ির মালিক জানাচ্ছে এবং এখনো পর্যন্ত সরকারি খাতায় তাদের নাম ওঠেনি। পঞ্চায়েতগতভাবে আপনারা কি ব্যবস্থা নেবেন?
আমরাও ওই বাড়িতে বারবার গেছি, যে দেখেছি সত্যি বাড়ির খুব অবস্থা খারাপ। এটা তো যেন আগে যে যারা পঞ্চায়েতে ছিল তারা ওই লিস্টগুলো বানিয়েছিল, তাই ওই গরিব মানুষগুলো একদমই ওই হীরাপুরেতে একদম মানে কি বলবো, মানে বাড়িতে ঢুকাও যাচ্ছে না। আমরা দুবার তিনবার ইনকোয়ারি গেছি, আবার যাব, কিন্তু আমরা আশ্বাস দিচ্ছি বিডিও সাহেবের সাথে কথা বলে এবং বিডিও সাহেব যাতে এটা ব্যবস্থা দুটো ব্যবস্থা করে উনি বাড়ি ঘর বাড়ি দেওয়ার জন্য আমরা সেটার জন্য খুব তার চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম তপন বাগ, রাজাটি এক উপপ্রধান।
দেখুন, এখানে আজকে সবেমাত্র আমরা এই পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত দুটি বছর হয়েছে আমরা ক্ষমতা আসছি, এবং এর আগেতে যে কটা আমার ইন্দিরাবাসন পেয়েছে সে কটা ওদের পিরিয়ডে সার্ভে হয়েছিল, আমাদের পিরিয়ডে এখন পর্যন্ত সার্ভে হয়নি। এবং ওদের পিরিয়ডে যে কটা সার্ভে হয়েছিল দেখবেন প্রত্যেকটা জায়গাতে যে যারা দোতলা বাড়ি তারাই কিন্তু বাড়ি পাচ্ছেন, যারা বাড়ি পাওয়ার যোগ্যতা আছে তারা কিন্তু কোনোভাবেই যা বাড়িটা পাচ্ছে না। তো আমরা যেই দিকে অফিসে বসেছি আমরা দেখছি, চেষ্টা করছি যে যে প্রকৃত বাড়ি পাওয়ার যোগ্য তাকে আমরা বাড়িটা যে কোনোভাবে আমাদের প্রশাসনিকভাবে আমরা পাইয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং যদিও বলা হয়ে যায় এটা রাজনৈতিক তর্ক, কিন্তু রাজনৈতিক তর্ক বলতে ভোট আসে, ভোট সব ভোট দিয়ে চলে যায়, কিন্তু প্রতিশ্রুতি সবাই দেয় ঠিকই, প্রতিশ্রুতি কজন সাকসেসফুল করে, কিন্তু সেটা বিজেপি করে দেখায়।
আপনার পরিচয়?
আমার পরিচয় অরুণ মহিষ, সহকারী সভাপতি, খানাকুল 2 পঞ্চায়েত সমিতি।
বিষয়টা হচ্ছে খানাকুল পঞ্চায়েত সমিতি এবং রাজাটি পঞ্চায়েত ১ নম্বর পঞ্চায়েত যে এলাকার বাসিন্দা, তাদের উচিত ছিল ওই পরিবারটার পাশে দাঁড়ানো। তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার মানবিক মুখ্যমন্ত্রী আমাদের আছে, তার যে প্রকল্প বাংলার বাড়ি, সেই প্রকল্পের আওতায় ওই পরিবারটিকে আনা জরুরি ছিল। কিন্তু এরা অকর্মণ্য, এরা চেয়ার দখলের লোক, দায়িত্ব পালনের জায়গায় এরা নেই, যার জন্যেই ওই পরিবারটি ভুগছে। আরও অনেক পরিবার আছে খানাকুলে যারা পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে, রাজ্য সরকারের প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছে।
বাংলার বাড়ি কেন্দ্রীয় সরকার তো বন্ধ করে দিয়েছে, রাজ্য সরকারই সেটা চালাচ্ছে, আগামী দিনেও চালাবে। 100 দিনের প্রকল্প কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে গায়ের জোরে, সেটাও সেই মানে মজুরদের টাকাগুলো রাজ্য সরকার দিয়েছে। মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী চেষ্টা করছে মানুষের পাশে থাকার, কিন্তু সেই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে বর্তমানে বিজেপি পরিচালিত খানাকুল 2 পঞ্চায়েত সমিতি, রাজাটি 1 পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত মানুষগুলো আজকে অসহায় অবস্থার মধ্যে দিন যাপন করছে।
আপনারা কি চেষ্টা করবেন ওই ব্যক্তিদেরকে বাড়ি পাইয়ে দেবার?
আমরা যেহেতু রাজ্য সরকার, আমাদের দল মমতা ব্যানার্জির দল ক্ষমতায় আছে, আমরা এরকম অনেকগুলো কেসই বিভিন্নভাবে বিভিন্ন দপ্তরে যোগাযোগ করে তাদের অসুবিধাগুলো দূর করার জন্য চেষ্টা করছি। আগামী দিনেও আমরা করব। যেমন রাজাটি 2 জিপির একটা অসহায় পরিবার, তার স্বামী মারা গেছে, তার বার্ধক্য ভাতাও নেই, বিধবা ভাতাও নেই, লক্ষ্মীর ভাণ্ডারও নেই। তাকে গত পরশু দিনই বোধহয় আমি ব্লকে জমা দিয়ে এসেছি। সেটা আগামী দিনে কী হয় দেখতে হবে।
আপনার নাম?
শ্রীরূপ সনাতন দে।
আজকে খানাকুল 2 নম্বর ব্লকের 1 নম্বর রাজহাটি 1 নম্বর পঞ্চায়েতের হীরাপুর গ্রামের বাঁধপাড়াতে, যেখানে আমরা দেখতে পেলাম যে নয়, ওই গ্রামের ওই তিনটে পরিবারের একটু ঘর পর্যন্ত নেই, তাদের থাকার ব্যবস্থাটুকু নেই, শুধুমাত্র আর জল আনতে যাওয়ার রাস্তাটুকু নয়, তারা যে ওই জল নিয়ে গিয়ে ঘরে থাকবে সেই ঘরটুকুই নেই। আমরা প্রশাসনকে জানাবো ওই 3-4টে পরিবারকে ঘর দিন, ওই পরিবারগুলো যাতে আর তাদের আবাস পায় সেই ব্যাপারে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব।
ব্যুরো রিপোর্ট, NEWS AGNI. নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi Gold and Rose Gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
ব্যুরো রিপোর্ট, NEWS AGNI. নামে নয়, কাজে সাংবাদিকতা।